যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন এবং সকলে লাইভে জয়েন্ট হবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, নিজের জন্য যা পছন্দ করে প্রতিবেশীর জন্য তাই পছন্দ করবে। আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একজন দূরদৃষ্টি সম্পূর্ণ বুদ্ধিমতী ও সুবিবেচক ও মহানুভব মুসলিম নারী নিজেকে তার প্রতিবেশীর সাথে একত্র করে নেবে, প্রতিবেশী সুখে সুখী হবে, দুঃখে সুখে তার পাশে দাঁড়াবে। নিজের জন্য যখন যা পছন্দ করবে প্রতিবেশীর জন্য সেটাকেই বেছে নেবে। এক্ষেত্রে মানদণ্ড হিসাবে সামনে রাখবে রাসূল এর সে কথা, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করবে অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। মুসলিমের ওপর রেওয়াতে আনাস থেকে বর্ণিত রাসূল বলেন, সেই সত্তর শপথ যার হাতে আমার প্রাণ, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার প্রতিবেশী বা ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। সত্যিকারের মুসলিম নারী ক্ষণে ক্ষণে তার সেসব প্রতিবেশীদের যত্ন নিতে কখনো ভুলবে না যারা তার ঘরের আশেপাশে বসবাস করে। তার গৃহ থেকে ছড়িয়ে পড়া নানাবিধ খাদ্যের সুবাস যাতে যাদের অভুক্ত পেটের খিদেকে আরও উস্কে দেয়, অথচ ক্ষুধা নিবারণের ক্ষমতা তাদের নেই। এদের মাঝে অক্ষম বাচ্চা, অসহায়, এতিম, নিঃস্ব বিধবা কিংবা স্থবির বৃদ্ধ যে কেউ থাকতে পারে। প্রকৃত মুসলিম নারী নিজের পেট ভরাবার সময় এদের কথা কিভাবে ভুলে থাকবে? সামাজিক দায়িত্বশীলতার যে অনুভূতি বৃক্ষ আল্লাহ রাসূল মুসলিমদের অন্তরে রোপণ করে দিয়েছেন, সেটাই তাকে সে সকল অসহায়দের সহযোগিতায় এগিয়ে নিয়ে যাবে। রাসূল আবু যরকে লক্ষ্য করে বলেছিলেন, হে আবু যর, তুমি যদি কখনো সুরাইয়া পাক করো তাতে পানি বাড়িয়ে দিও, তারপর তোমার প্রতিবেশীদের পরিবারগুলোতেও কিছু কিছু করে পাঠিয়ে দিও। অন্য বর্ণনা এসেছে, তুমি যদি কখনো ঝোল পাক করো তাতে পানি বাড়িয়ে দিও, তারপর তোমার আশেপাশের বাড়িগুলোর খোঁজ খবর নিয়ে কিছু কিছু করে পাঠিয়ে দিও।
মুসলিম নারী অন্তর কখনো তার প্রতিবেশীদের দুঃখ, দুর্দশা ও অসহায়ত্ব সম্পর্কে বেখবর থাকতে পারে না। তাদেরকে দারিদ্র্যের মাঝে রেখে নিজে আরাম আয়েশ ও সচ্ছলতার মাঝে ডুবে থাকা তার জন্য সম্ভব নয়। কিভাবে সে তা পারবে? অথচ আল্লাহ রাসূল পরিষ্কার করে দিয়েছেন, যে ব্যক্তি পেট পুড়ে খেয়ে রাত কাটালো অথচ সে জানে তার পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত, সে আমার উপর ঈমান আনেনি। যে ব্যক্তি মুমিন নয়, যে প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে নিজে পেট পুড়ে খায়। তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল অ্যাকচুয়ালি ওরকম মানে নারী পুরুষ সত্যি পাওয়াটা ভাগ্যের বিষয়, ওরকম নেই, মনে হয় না আছে যে নিজে না খেয়ে প্রতিবেশী খোঁজ নেওয়ার পরে কার সে ব্যক্তি খাওয়া দাওয়া করে বা হয়তো কোনো নারী খাওয়া দাওয়া করে, এরকমভাবে পাওয়াটা সত্যি ভাগ্যের বিষয়। জানি না আছে কি, তবু এটা প্রত্যেকটা ছেলে মেয়েরই উচিত খোঁজ খবর নেওয়া তার প্রতিবেশী বা তার আত্মীয় স্বজনের বা তোর তার পরিবারের, পরিবারে কে খেলো কে খেলো না, কে কী করছে, সে ভুল করছে না ঠিক করছে, এরকম পাওয়াটা সত্যি ভাগ্যের বিষয়। তো আজকের ভিডিওটির মাধ্যমে আশা করি আপনারা সকলে বুঝতে পারলেন কি করা উচিত আর কি করা উচিত না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন, আর চেষ্টা করব এরকম আরও হাদিস বিষয়ে বা ইসলামিক বিষয়ে আলোচনা করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।